পরিশ্রমি পিঁপড়ার জীবনের গল্প। ছোট্ট সবুজ জঙ্গলে পিঙ্কু নামে এক পিঁপড়ে বাস করত। সে ছিল খুব ছোট, কিন্তু তার স্বপ্নগুলো ছিল অনেক বড়। প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে সে কাজে বেরিয়ে পড়ত। আজ সে একটা চিনির দানা নিয়ে চলেছে যা তার নিজের চেয়েও বড়। সেই জঙ্গলেই থাকত কালু নামের এক ফড়িং। তার কাজ ছিল সারাদিন গাছের পাতায় বসে গান গাওয়া আর খেলা করা। সে পিঙ্কুকে দেখতে পেয়ে হেসে বলল, আরে পিঙ্কু ভাই, এত কাজ করে কি হবে? এসো আমার সাথে গান গাও। পিঙ্কু চিনির দানাটা নামিয়ে বলল, কালু ভাই, এখন কাজের সময়, সামনে বর্ষা আসছে, খাবার জমাতে হবে তো। কালু হাসতে হাসতে বলল, আরে বর্ষা তো এখনো অনেক দূরে, এত চিন্তা কিসের? পিঙ্কু তার কথায় কান না দিয়ে আবার নিজের কাজে লেগে পড়ল। সে প্রতিদিন একটু একটু করে খাবার এনে তার মাটির নিচের ছোট্ট ঘরে জমা করতে লাগল। চাল, ডাল, চিনির দানা কিছুই বাদ দিল না। ওদিকে কালু সারাদিন নেচে গেয়ে কাটিয়ে দিত। সে অন্য পোকামাকড়দের সাথে হাসাহাসি করত আর পিঙ্কুকে দেখে বলতো, বেচারা পিঙ্কু জীবনটা উপভোগ করতেই শিখল না। একদিন হঠাৎ করে আকাশ কালো মেঘে ছেয়ে গেল, ঝমঝম করে বৃষ্টি নামল। পিঙ্কু তাড়াতাড়ি তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সে ছিল নিশ্চিন্ত, কারণ তার ঘরে অনেক খাবার জমানো ছিল। কিন্তু কালুর অবস্থা হল খুব খারাপ। বৃষ্টিতে তার থাকার জায়গা ভিজে একাকার, তার কাছে কোনো খাবারও ছিল না। ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে এদিক ওদিক আশ্রয়ের জন্য ঘুরতে লাগল। কোনো উপায় না দেখে কালু শেষে পিঙ্কুর ঘরের দরজায় গিয়ে টোকা দিল। পিঙ্কু দরজা খুলে কালুকে ওই অবস্থায় দেখে খুব অবাক হল, কিন্তু তার মায়াও হল। পিঙ্কু কালুকে বলল, ভেতরে এসো বন্ধু। সে কালুকে নিজের জমানো খাবার থেকে খেতে দিল এবং গরম জায়গায় থাকতে দিল। কালু খুব লজ্জা পেল এবং নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করল। সেই দিন কালু বুঝতে পারল পরিশ্রমের ফল কত মিষ্টি হয়। বর্ষা শেষ হলে সে আর অলসতা করল না। সে পিঙ্কুর সাথে মিলেমিশে কাজ করতে লাগল আর তারা দুজনে জঙ্গলের সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল।